নমস্কার বন্ধুগণ, আমি সমর্পিতা। আজ এই বানসগুলো খেলে মিও আমরে paneer bans খাওয়া ভুলে যাবেন। তো চলুন শুরু করা যাক। একটা বাউলে আমি চিনি, লবণ আর ইস্ট আর একটু গরম দুধ দিয়ে 2 মিনিট রেস্টে রেখে দিলাম। তারপরে ফেরত এসে ময়দা দিয়ে আমি একটা ডো বানিয়ে নিলাম। ডোটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তারপরে একটা বাউলে রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ, গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো, লবণ, দই আর সর্ষের তেল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দেবো কসুরি মেথি। কসুরি মেথিটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, পনির, টমেটো দিয়ে ভালো করে একটা ফ্রাই প্যানে হালকা একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ফ্রাই করে নেবো জিনিসটাকে। এবার যে ডোটা বানিয়ে ওর ভেতর লেচি কেটে নিয়ে আমি সুন্দর আকার দিয়ে তার ভিতরে আমি চিজ আর হার্বস দিয়ে সুন্দর একটা ডিজাইন বানিয়ে দিলাম। ডিজাইন বানানোর পর আপনি যে কোনো ডিজাইন বানাতে পারেন, আমার এটা ভালো লাগলো তাই আমি এই ডিজাইনটা বানালাম। তারপরে একটু কালো জিরে ছড়িয়ে দিলাম। এবার একটা কড়াইতে আমি ঠিক এইভাবে একটা প্লেট বসিয়ে তার মধ্যে ওই বানসগুলো দিয়ে দিলাম। 10 মিনিট বাদে বানসের ঢাকনা খুলে আমি একটু এগ ব্রাশ করে দিলাম। দেওয়ার পরে আপনি 30 মিনিট বাদে সেই ঢাকনাটা খুলে দেখবেন আপনার বানসগুলো রেডি। নিজেও খান, সবাইকে সার্ভ করুন। অসাধারণ হয়েছিল খেতে।